সেলিব্রিটির সাথে আমরা এখন যাচ্ছি কোথায় কোথায় যাব কিন্তু ঠিক ঠিকানা নাই।
যান যান, লুকনের কাছে যান।
আমরা সবাই হয়ে গেছি পাগল। ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য, ফোন রাখেন।
অসংখ্য ধন্যবাদ।
বিপ বিপ মাইরা this.
Celebrity আলিফ ভাই। হ্যাঁ ভাই, কিছু কোন ভাই, আমরা দেয়া করতে পাইছি
এই এই
তো কষ্ট হইরে।
আলহামদুলিল্লাহ, আমার একজন অডিয়েন্স আমার কাছে এসেছে করার জন্য।
ইয়েস সাবস্ক্রাইবার্স, হ্যাঁ
আমি proud of you. Basically আমি একজন content creator, মানে যেটাকে ফানি মোডে বলা যায় যে content creator.
wow, this is new generation.
যে
হ্যাঁ
thank you bro. আমি সবসময় ফিল করি যে আমি content creator হিসেবে যে আমি একজন ভালো content creator, কিন্তু আজ পর্যন্ত এখনও ব্যাংক থেকে টাকা তুলতে পারিনি। সো স্যাড।
এস এস কয় লক্ষ টাকা চাই ব্যাংক থেকে প্রথম পেমেন্ট।
কিন্তু মানুষ বলে ঠিকই 10-15 লক্ষ টাকা দেওয়ার কথা ছিল গত মাসে, কিন্তু এটা তো আমার সকালে নাস্তা।
এস গাইস, চলেন আমরা যাই।
তাই আলিফ ভাই ঈদ কেমন কাটলো? ঈদ কেমন কাটলো আপনার?
ঈদ আলহামদুলিল্লাহ ভাই ভালো কাটছে। 4-5 দিন ধরে খালি গুস্ত খাইতেছি, মানে সমানে গুস্ত, আতারে ফাতারে যান যেহান দিতে খালি গুস্ত আর গুস্ত।
সারাদিন খালি গরুই ফলাইছে।
বিয়া শাদি, হ্যাঁ গুরু।
সাবাস। তাহলে আলিফ ভাই যাই গে, হ্যাঁ।
আরে না কি বলে, যাওয়া দরকার নাই, না খাই।
আল্লাহ হাফেজ।